এবং অনেক জায়গা থেকে আমাদের কাছে নিউজ আসতেছে যে তারা হত্যার হুমকি পাচ্ছে, ধর্ষণের হুমকি পাচ্ছে, গুমের হুমকি পাচ্ছে। তাহলে আমার প্রশ্ন, যারা আমাদের উপদেষ্টা আছেন, এই ছাত্র জনতা বিপ্লবের ফলে যারা এই ছাত্র জনতার বিপ্লবের ফলে যারা গদিতে বসেন, ক্ষমতায় আসছেন, আপনাদের কার্যকরী ভূমিকা কোথায়? কোথায় আপনাদের কার্যকরী ভূমিকা? আমার কেন আইন এত বিঘ্নিত হবে? আমাদের রাষ্ট্রের নিরাপত্তা কোথায়? আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কোথায়? সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগে? আপনারা কি জানেন না স্বৈরাচারের দোসররা এখনো সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে? তাদেরকে কেন সরাচ্ছেন আপনারা? নাকি আপনারা ক্ষমতা পেয়ে সব ভুলে গেছেন? আপনারা জানেন, বাংলাদেশের প্রতিটি স্বাধীনতার পরে যারাই ক্ষমতা আসে তারা স্বৈরাচার হওয়ার একটা ধান্দা করে, কিন্তু আমরা ছাত্র জনতার সেটা মেনে নিব না। আমরা চাই দেশের ক্ষমতা পরিবর্তনের পাশাপাশি নীতিরও পরিবর্তন হইতে হবে। আপনারা দেখেন, এখনো সকল জায়গায় চাঁদাবাজি চলতেছে, আমার ফুটপাত দখল মুক্ত হয় নাই, আমার রাস্তার যানজট দখল মুক্ত হয় নাই, আমাদের হত্যা যে জুলাই বিপ্লব যারা হত্যা করছে তাদের সেসব দোসরদের এখনো গ্রেপ্তার করা হয় নাই। তাহলে আমাদের উপদেষ্টাদের কাজ কি? তাদের কাজ কোথায়? আপনারা আমাদের দেখান। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি খুব দ্রুত যদি এসব বিষয় যদি বিচার না করেন, তাহলে আমরা সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র যোদ্ধাদের নিয়ে আমরা আবারও রাজপথে নামবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রায় 2000-এর অধিক কলেজ সংযুক্ত আছে। তো যারা 5ই আগস্টের পরে এখনো বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্ন অন্যায়, বিভিন্ন নির্যাতন, বিভিন্ন নিপীড়ন সৃষ্টি করছেন, তারা একটু সতর্ক থাকবেন। কারণ 2000-এর অধিক কলেজ যখন একত্রে আপনাদেরকে ধাওয়া করবে, তখন আপনারা পালানোর রাস্তা পাবেন না। আমাদেরকে বুঝতে হবে যে বিপ্লব কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়। আজ আমাদের এই বিক্ষোভ সমাবেশে ও গণমিছিল কোনো সাধারণ আয়োজন নয়, এটি একটি প্রতিরোধের সফর, একটি সংগ্রামের আহ্বান। শিক্ষাঙ্গনে গুপ্ত হত্যা, আমাদের সহপাঠীদের রক্তে লাল হওয়া মাটি এবং আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের নিষ্ঠুর নির্লজ্জতা আমাদের আর চুপ করে থাকতে দেয়নি।
আমরা জানি হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা না, যে হত্যাকাণ্ডগুলো ঘটছে এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এগুলো সুপরিকল্পিত ঘটনা। আর এর পিছনে কারা জড়িত আছে সেটা কিন্তু আমরা খুব ভালোভাবেই আন্দাজ করতে পারি। সুতরাং সাবধান। আমরা জানি এই হত্যাকাণ্ড।